যখন কোনো একটা এলজেব্রিক ফাংশন সাথে তার সাথে একটা ত্রিকোণমিতিক ফাংশন গুণ অবস্থায় থাকে, এই অঙ্কগুলোও আমরা শর্টকাট টেকনিকের মাধ্যমে করে ফেলতে পারবো। শর্টকাট টেকনিকটা হচ্ছে তোমরা প্রথমে এলজেব্রিক ফাংশনটাকে তোমরা লিখলা, ঠিক আছে? লিখার পরে তোমরা একটাকে এখানে প্লাস একটা দাও, প্লাস লেখার পর এ এক্স এ এক্স স্কোয়ারকে যদি অন্তরীকরণ করি কত হবে বলতো? Two x. তারপর আরেকটু ফাঁকা রাখো, তারপর আরেকটা প্লাস দাও, এই টু এক্স কে অন্তরীকরণ করলে কত হবে? টু, তাই না? এই টুটাকে যদি অন্তরীকরণ করি কত হবে? জিরো আসবে। তার মানে আর করা লাগবে না, এতটুকুই রাখো। এরপরে দেখো এই যে cos x, এটা একটা ত্রিকোণমিতিক ফাংশন, এই ফাংশনটাকে তোমরা প্রথমে তোমরা ইন্টিগ্রেশন করবা। ইন্টিগ্রেশন করলে কত হবে বলতো? cos x কে ইন্টিগ্রেশন করলে হবে sin x। এরপর আর কোনো ইন্টিগ্রেশন করা লাগবে না, এরপর জাস্ট ডিফারেন্সিয়েশন করবে। দেখো sin x, sin x কে ডিফারেন্সিয়েশন করলে কত হবে বলতো? cos x। এরপর cos x কে তোমরা আবার ডিফারেন্সিয়েশন করবা, তাহলে cos x কে ডিফারেন্সিয়েশন করলে কত হবে? Minus sin x। তাহলে এই প্লাসটা হবে না, তখন হয়ে যাবে মাইনাস, তাই না? তখন হবে minus sin x plus c। এটাই হচ্ছে তোমার অ্যান্সার। দেখছো কত সহজে এই অঙ্কটা আমরা করে ফেলতে পারছি, ঠিক আছে? এরপরে অঙ্কটা দেখি। দেখো এখানে বলছে একই অঙ্ক integration of x cos x dx, এখানে একটা এলজেব্রিক ফাংশন আছে এবং একটা ত্রিকোণমিতিক ফাংশন আছে। তাহলে আমরা জাস্ট এলজেব্রিক ফাংশনটাকে আগে লিখলাম, লিখার পরে x কে যদি আমরা অন্তরীকরণ করি কত পাবো? ওয়ান পাবো। এরপরে ওয়ান কে অন্তরীকরণ করলে কত পাবো? জিরো, যেটা লেখার দরকার নেই। তারপর হচ্ছে দেখো x, cos x টা x এর সাথে কি হবে বলতো? গুণ হবে, কিন্তু cos x টা কি হবে? তোমার প্রথমে একবার ইন্টিগ্রেশন করে নিতে হবে। cos x টা ইন্টিগ্রেশন করলে কত হবে? sin x। এরপর জাস্ট sin x টাকে তোমরা পরে ডিফারেন্সিয়েশন করতে থাকবে, ডিফারেন্সিয়েশন করলে কত হবে বলতো? cos x। তো এটাকে একটু সাজায় লিখলে কত হবে? X sin x plus cos x। তো তোমাদের যখন তোমাদের কোনো এলজেব্রিক ফাংশন থাকবে তার সাথে কোনো ত্রিকোণমিতিক ফাংশন থাকবে, তোমরা এই নিয়মে ইজিলি করে ফেলতে পারবে, ঠিক আছে?